আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে সকালে নাস্তায় বেশি কিছু করতে পারিনি, কারণ বিদ্যুৎ ছিল না। সকাল সেই 7টা থেকেই বিদ্যুৎ অনেক ডিস্টার্ব করতেছে। তারপর তো সবচেয়ে বড় ডিস্টার্ব করেছে আমার ছেলে। আজকে সকাল 6টায় নাকি বাংলাদেশের খেলা ছিল, সে সকাল 5টা 50-এর থেকে সে অ্যালার্ম দিয়ে রাখছে। আজকে দেখেন শুক্রবার, তারপরও সে আমাকে এতটা কষ্ট দিবে আমি কখনো ভাবতে পারিনি। আর এই বাবা আর ছেলের বল খেলার জন্য আমার মনে হচ্ছে আমার এই বাসা ছেড়ে চলে যেতে হবে। আমি তো মাঝে মধ্যে বল খেলাকে বলি আমার সতীন, কারণ ওর বাবাও বাসায় আসে, কিন্তু তার সঙ্গে যে সাংসারিক কোনো একটা কথা বলবেন, ভালো মন্দ মানুষের একটা কথা থাকে, যে কোনো বিষয়ে একটা আলাপ থাকে, কোনো কথা তাদের বাপ ছেলে আগে ছিল শুধু বাবা জ্বালাইতো খেলা খেলা করে, এখন ছেলেও বাবা ছেলে তাদের দুইজনের সঙ্গে কোনো কথাই বলা যায় না, তারা শুধু দেওয়ালের দিকে তাকায় থাকে টিভিতে। এই হচ্ছে আমার বাসার অবস্থা। আর এখন বাবা তার ছেলেকে একসঙ্গে বল খেলা দেখতে দেখতে এমন একটা ছেলেকেও ফ্যান করে ফেলছে। ছেলে মনে করেন যে আজকে শুক্রবার, আমার তো ঈদের একদিন পরের থেকেই ছেলের প্রাইভেট থাকে, আমি তো ঘুমাইতে পারি না, সেই ভোরবেলাতেই উঠা লাগে। যাই হোক, আমি ভাবছি আজ একটু ঘুমাবো। 5টা 50 বাজে হঠাৎ করে অ্যালার্ম বেজে উঠছে মোবাইলে। তখন আমি ভাবছি এখন কেন অ্যালার্ম বাজলো, আমি ভোরবেলাতে উঠলে 5:30 6টা এরকম অ্যালার্ম বাজবে, তো কেন বাজলো? পরে দেখি ছেলে উঠছে, ও আমাকে বলে 6টায় বাংলাদেশের খেলা আছে, তাই সে খেলা দেখতে উঠছে। আপনারাই বলেন, এই যে এখন বাজে রাত 12টা, পড়া শেষ করে ঘুমাইতে ঘুমাইতে ওর 12:30 বেজে যায়। এই যে আমি আপনাদেরকে এখন ভয়েস দিব, তারপর ওকে নিয়ে শুভ, 11টার পরে পড়া শেষ হয়েছে, তারপর ও ঘুমাবে। তাহলে সেই ছেলে ফ্রাইডের দিন তার মাকে এতটা কষ্ট দিবে আমি বুঝতে পারিনি। তারপরেও তাকে আমি তেহারি রান্না করে খাওয়াইছি। সে বলতেছে আম্মু অল্প একটু মাংস দিয়ে আমাকে একটু তেহারি করে দাও। তা ভাবলাম শুক্রবার ছেলেটা মন খারাপ করবে, আর অল্প করে করেছি, কারণ 2 দিন আগেই তো ঈদ গেল, ঈদের সময় তো প্রচুর মাংস খেয়েছে বাবা ছেলে দুইজনেই। আর ওর একটু পাইলসের সমস্যা আছে, ওর শরীরটা কষা হলে ব্লাড আসে, এর জন্য আর কি একটু অল্প করে রান্না করে দিয়েছি যাতে ও খেতে পারে। আর আমি তো এগুলো খেতে পারি না, এই কারণে আমি আমার জন্য সাদা ভাত আর একটু মাছের চচ্চড়ি বানিয়ে নিয়েছিলাম, পটল দিয়ে আলু দিয়ে চচ্চড়িটা করেছিলাম। যাই হোক, কি বলবো, তারপর তখন থেকে 7টা পর্যন্ত ছেলে খেলা দেখছে, তারপর কারেন্ট গিয়েছে। কারেন্ট গেলে কি আর এই গরমে ঘুমানো যায় বলেন? 7টায় কারেন্ট গিয়েছে, 10টায় আসছে, তখন নাস্তা রেডি করতে গেছি, তখন আবার কারেন্ট চলে গিয়েছে। সেই কারেন্ট 1টার দিকে একটু আসছে, আসার পরে তারপর আমি ঝটপট একটু রান্না করতে গেছি, রান্না চুলোয় দেওয়ার সঙ্গে 1:30টায় আবার বিদ্যুৎ চলে গিয়েছে। চলে গেলে তখন কি করব? সে 1:30টা থেকে আমি 3টা পর্যন্ত ওয়েট করছি বিদ্যুৎ আসে কিনা সেটা দেখার জন্য। আর যেহেতু ফ্রাইডে ছিল, সেহেতু বাজারে দোকানঘাট পাট সব কিছু বন্ধ ছিল। যাই হোক, এখন তারপর 3টার দিকে আমি দেখলাম যে আর তো হয় না, এই বিদ্যুৎ আর আসবে না, কারণ অনেকটা ঝড় বৃষ্টি হয়েছে। বৃষ্টি, আমি যখন নিচে গিয়েছি তো বৃষ্টি তখনও ছিল, তখনও ছিল বৃষ্টি। তারপর আমি একটা লোককে অনেক কষ্ট করে ম্যানেজ করে দোকানদারকে ফোন করে আমি বাসা থেকে চাবি আনিয়ে তার থেকে আমি গ্যাসটা আনি, তারপর রান্না করে। আমার রান্না শেষ হতে বিকাল 5টা বাজে। আজকে খাওয়া দাওয়া শেষ করতে করতে 5:30, 6টা বাজছে। এর জন্য আজকে নাস্তার কোনো ভিডিও আমি আপনাদেরকে, মানে সন্ধ্যার কোনো চায়ের কোনো ভিডিও দিতে পারি না। আর আজকে সন্ধ্যায় চা খাইনি আমরা এমনিতেই। যেদিন মানে ভাগ্য খারাপ হয় সেদিন এমন একটা অবস্থা হয়। আজকে গ্যাস প্লাস পানি দুটাই একসঙ্গে শেষ হয়ে গিয়েছিল। পানিওয়ালাকে সারাদিন ফোন দিতেছি, আসে না, এদিকে গ্যাসেরও একই অবস্থা। কি করব বলেন, কিছুই করার ছিল না। যাই হোক, এই যে আমার জন্য এই মাছের চচ্চড়িটা হাতে মেখে করে নিয়েছিলাম, আজকে সরিষার তেলে করেছিলাম, অনেক ভালো হয়েছিল। কিন্তু সারাটা দিন পর খেতে যে খাবারটা মনে হচ্ছিল যেন মানে মুখে যাচ্ছে না। আর ইদানিং আমার কী যেন একটা প্রবলেম হয়েছে আসলে, আমি ওর বাবাও দেখে গেছে ঈদের সময়, আমি আর কি খাবার বেশি একটা খেতে পারছি না, মানে মুখে রুচি বলতে একটা জিনিস আছে, রুচি জিনিসটা মুখে আমার নাই ইদানিং। যে কোনো খাবারই, মানে কোনো খাবারেরই টেস্ট আমি মুখে পাইতেছি না, বুঝি না, শরীরটা বেশি একটা ভালো না। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।